আমার মনে হয় দুটো জিনিস আপনার সঙ্গে ঘটেছে। এক নম্বর হচ্ছে আপনি সেই দিন, মানে যেদিন দেবদা এবং রঘু ডাকাত টিম বালুরঘাটে ইভেন্টটা করতে গিয়েছিল, আপনি অডিয়েন্সে দাঁড়িয়েছিলেন এবং আপনিও দেবদা দেবদা বা দেব দেব বলে খুব চিৎকার করেছিলেন, কিন্তু আপনার কণ্ঠস্বরটা বোধহয় দেবদা অবধি পৌঁছয়নি, মানে দেবদা আপনাকে পাত্তা দেয়নি। একটা এটা হতে পারে, আর না হলে এটা হতে পারে যে আপনি একটা বিজনেসের সঙ্গে জড়িত, আমি দেখলাম আপনার প্রোফাইলটা ঘেঁটেই, নয় আপনার বিজনেসটা বোধহয় ভালো যাচ্ছে না, তাই আপনি একটু ডিপ্রেশনের মধ্যে আছেন। আমি শিওর এই দুটো কারণের মধ্যে যে কোনো একটা কারণ হবে আপনার এই পোস্টটা করার জন্য। আমি তো এটুকু বুঝলাম আপনি ভীষণ ফ্রাস্ট্রেশনের মধ্যে আছেন। ভিডিওর শুরুতেই ছোট বোন হিসেবে আপনাকে একটা সাজেশন দিই, আপনি দেখুন কিভাবে এই ব্যাপারটা থেকে আপনি রিকভার করতে পারেন, কারণ ফ্রাস্ট্রেশন কিন্তু লাইফের জন্য ভালো নয়। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথম ভিডিওটাই একটা গুছিয়ে রিপ্লাই ভিডিও হবে এবং আমার ধারণা, আমি এই ভদ্রমহিলার প্রোফাইলটা ঘেটে যেটা দেখলাম, রিনা ঘোষ, উনি এই ধরনের মহিলা, উনি আমাকে রিপ্লাইও করবেন, I think so. উনি আমাকে রিপ্লাই করুন, ওনার যা যা যুক্তি সেগুলোও যেন আমার বিরুদ্ধে উনি খাড়া করেন। উনি যে পোস্টটা লিখেছেন সেটার এগেনস্টে আমি আপনাকে এখন রিপ্লাই দেব রিনা দিদি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলি যে আপনি গোটা ভিডিওটা প্লিজ দেখবেন, আর যে সকল দেভিয়ান্সরা আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছো তোমরা এন্ড পর্যন্ত দেখো, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, এই কারণে, কারণ ওনার পোস্টটা, ওনার যে লেখা পোস্টটা, সেটা 683টা শেয়ার হয়ে গেছে, মানে বুঝতেই পারছো প্রচুর রিচ করেছে ওনার লেখাটা। আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটাকে তোমরা এত শেয়ার করো যাতে ওনার শেয়ারের থেকে বেশি শেয়ার হয়, কারণ উনি যে কথাগুলো লিখছেন সেগুলো জাস্ট ভেজাল কথা, জাস্ট কোনো মানে নেই। উনি যে থিঙ্কিংয়ে লিখছেন কথাগুলো, কথাগুলোর কোনো মানেই নেই। চলো আমরা দেখি, একটা একটা করে লাইন পড়বো, তার আগে গোটা পোস্টটা একবার পড়ে ফেলবো, তারপর একটা একটা করে লাইন পড়বো আর ওনাকে রিপ্লাই করব। মনে রাখবেন, আপনাদের প্রিয় দেব বা দেবদা কিন্তু আপনাদের সঙ্গে দেখা করতে আসেননি, তিনি এসেছেন শুধু নিজের সিনেমাকে ব্লকবাস্টার বানাতে, নিজের চলচ্চিত্রের প্রচার করতেই। আপনারা যেই ভিড় জমাবেন সেই ভিড়টা তার জন্য সোনার রাস্তা তৈরি করবে। ভেবে দেখেছেন কোনোদিন সারা বছর ধরে তিনি কি একবারও আপনার চাকরি বা আপনার ভবিষ্যৎ নিয়ে খোঁজ নিয়েছেন? নাকি একবারও আমাদের বালুরঘাট এসে সাধারণ মানুষের দুঃখ কষ্ট শুনেছেন? তিনি আজ একজন সাংসদ, একজন রাজনীতিবিদ, রাজনীতির খেলাটা তিনি শিখে গেছেন দারুণভাবেই, কিন্তু বোকা হয়ে থাকবেন আপনারাই, কারণ আপনি সিনেমার টিকিট কিনে তার পকেট ভরাবেন, আপনার জীবনে কি এক বিন্দুও লাভ হবে? একবার সাহস করে তাকে প্রশ্ন করুন, দেবদা আমার পড়াশোনার ভবিষ্যৎ কোথায়, চাকরির ভবিষ্যৎ কোথায়? দেখবেন তার উত্তর থাকবে একটাই, আমি এসেছি শুধু রঘু ডাকাত সিনেমার প্রচার করতে, অন্য কিছু নিয়ে কথা বলতে নয়। তাহলে স্পষ্ট তিনি এসেছেন ডাকাতি করতেই, আপনার স্বপ্ন, আপনার আবেগ, আপনার সময়কে ডাকাতি করতে। আর কিছু তথাকথিত ব্লগার ভিউ বাড়ানোর নেশায় ঝিঁঝি পোকার মতো ঘুরে বেড়াবে। একটা একটা করে লাইন যাব। প্রথম লাইন আপনি লিখেছেন রীনা দেবী, মনে রাখবেন আপনাদের প্রিয় দেব বা দেবদা কিন্তু আপনাদের সঙ্গে দেখা করতে আসেননি, তিনি এসেছেন শুধু নিজের সিনেমাকে ব্লকবাস্টার বানাতে, নিজের চলচ্চিত্রের প্রচার করতেই। একটা ছোট্ট ভুল হয়ে গেল রীনা দেবী। দেবদা অবশ্যই সকলের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কিন্তু আপনি যেটা বলেছেন যে উনি শুধুই ওনার সিনেমার প্রচার করতে যাচ্ছেন, এটা ভুল। উনি সবার সঙ্গে দেখা করে ওনার সিনেমার প্রচার করতে যাচ্ছেন। এটা দেবদা অনস্টেজ সবসময়ের জন্য বলছেন, আমি আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি, আপনাদের জানান দিতে এসেছি যে দুর্গাপুজোয় রঘু ডাকাত বলে একটা সিনেমা আসছে, আপনারা সবাই প্লিজ দেখতে যাবেন। এই কথাটা দেবদা বলছেন। কাজে আপনি এই যে বলছেন না যে দেবদা শুধুমাত্রই তার ছবির প্রচার করতে এসেছে আর কারোর অডিয়েন্সের সঙ্গে দেখা করতে যায়নি, এটা কমপ্লিটলি ভুল। যদি অডিয়েন্সের সঙ্গে দেবদা দেখা করতে নাই যেতেন তাহলে এই ক্রেজটা তৈরি হতো না। অডিয়েন্সকেও বোকা হদ্দ নয়। শুনুন, আজকের ডেটে দাঁড়িয়ে অডিয়েন্স যদি কখনো দেখে না যে তার পছন্দের সুপারস্টার বা মেগাস্টার বা পছন্দের অভিনেতাটার ভীষণ অহংকার, দুদিন এক চুটকিতে সরিয়ে দেবে, ঠেলে ফেলে দেবে, জাস্ট আর মনে রাখবে না। আজকের ডেটে দাঁড়িয়ে অডিয়েন্স অনেক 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 বেশি কি বলবো, ভীষণ বাস্তবিক। আগেকার দিনের মতন আজকের ডেটে দাঁড়িয়ে উন্মাদনা, পাগলপন এই ব্যাপারটা যেমন আছে, তার মধ্যে বাস্তবতাটাও আছে প্রত্যেকটা মানুষের মধ্যে। তাই অডিয়েন্সও খুব ভালোভাবে জানে দেবদা মানুষটা কেমন এবং সিনেমার প্রচার করতে এসে তিনি অডিয়েন্সকে কিভাবে রেসপন্ড করেন, এটা অডিয়েন্স বুঝে গেছে। না হলে আপনি নিজেই বলুন না, বহরমপুর বলি বা এই যে গতকালের ইভেন্ট ছিল পুরুলিয়ায়, বৃষ্টির মধ্যে লোকগুলো ছাতা না নিয়ে দাঁড়িয়ে আছে শুধু দেবদাকে দেখার জন্যে, এমনি এমনি। আচ্ছা, আপনার নেক্সট লাইনে যাই। আপনি বলছেন আপনারা যেই ভিড় জমাবেন সেই ভিড়ই তার জন্য সোনার রাস্তা তৈরি করবে। তো আপনার কি তাতে কোনো প্রবলেম আছে? আমার মনে হয় আপনি একটু দেবদার বিরোধী লোক, হতেই পারে আপনি পছন্দ করেন না দেবদাকে, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা শুধু দেবদা বলে নয়, আজকে যদি বলিউড বাদশাহ শাহরুখ খানের কথা বলি বা সলমান খানের কথা বলি, তারাও যখন তাদের সিনেমার কোনো প্রমোশন করেন, তাদের যে সকল অডিয়েন্স আছেন বা যারা সেই সিনেমা নিয়ে খুব এক্সাইটেড থাকেন, তারা নিজেরাই কিন্তু ওই সোনার রাস্তাগুলো তাদের জন্যও বানিয়ে দেয়। আপনি যে কথাটা বলছেন না, আপনি মরাল অফ the story বলতে চাইছেন যে দর্শক দেবদার সিনেমাটা গিয়ে হলে দেখবে আর দেবদা যাতে সামনে এগিয়ে যেতে পারে তাই একটা সোনার রাস্তা তৈরি করে দেবে। তো এটাই তো স্বাভাবিক।
আপনিও চেষ্টা করুন না দেবদার মতন এত মানুষের ভালোবাসা অর্জন করার। আপনি বোধহয় পারছেন না, আপনার ক্ষমতাও নেই। শুধু আপনার কেন, ছেড়ে দিন, আমারও ক্ষমতা নেই, তাই জন্যই তিনি ওয়েস্ট বেঙ্গলের মেগাস্টার। আপনি বেকার দেবদার পেছনে লেগে কি করবেন বলুন তো? হ্যাঁ, আপনাকে সাপোর্ট করার জন্য কিছু মানুষ কমেন্ট বক্সে থাকবে, বাট আপনি নিজেই আপনার কমেন্ট বক্সটা চেক করুন, 90% কমেন্ট আপনার নেগেটিভ দিকে গেছে, আপনার এগেনস্টে গেছে। সেই মানুষগুলো কিন্তু দেবদাকে ভালোবাসে। আর একটা কথা বলি, এই যে আপনি এর পরের দিকে লিখেছেন, আচ্ছা আমি এখন বলছি না, আমি আপনার লেখাগুলো পড়তে পড়তে আসি। ভেবে দেখেছেন কোনোদিন সারা বছর ধরে তিনি কি একবারও আপনার চাকরি বা আপনার ভবিষ্যৎ নিয়ে খোঁজ নিয়েছেন? কেন খোঁজ নেবেন? উনি মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দীপক অধিকারী নন তো? তো আপনার চাকরি, আপনার ভবিষ্যৎ নিয়ে দীপক অধিকারী ভাববে কেন? আর আপনি তো বালুরঘাট থেকে বিলং করেন, আপনি নিজেই লিখেছেন। তো দেবদা যদি এইগুলো নিয়ে ওয়াকিবহল থাকেনি, তিনি তার এলাকা নিয়ে থাকবেন, মানে ঘাটাল নিয়ে। তো ঘাটাল নিয়ে দেবদা ওয়াকিবহল আছেন বা ছিলেন বলেই বোধহয় পরপর এতবার জিতে গেছেন, বিপুল ভোটে জিতে গেছেন, মানে একটা দুটো ভোটে না, বিপুল ভোটে জিতে গেছে। হেরো পার্টিকে একদম গোহারান হারিয়েছে, হারিয়ে বারবার জিতে গেছে। তো তার ওখানকার মানুষ, মানে ঘাটালের মানুষ দেবদাকে যে ভালোবাসে সেটা বারবার ঘাটালের মানুষ প্রমাণ করেছে। আর আপনি তো বালুরঘাটে থাকেন, বালুরঘাটের মানুষের ভবিষ্যৎ দেখবার বা চাকরি হচ্ছে কি হচ্ছে না সেটা দেখবার দায়িত্ব বোধহয় এমপি বা সাংসদ দেবদার নয়। এটা আপনি বরঞ্চ একটা কাজ করুন, ডিরেক্ট মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি করুন, পারবেন? বলুন যে আমি এরকম রীনা ঘোষ, আমার বালুরঘাটবাসীর চাকরি নেই, ভবিষ্যৎ নেই। আপনি একটা কাজ করুন, আপনি তো ভীষণ মহানুভব দেখছি, শুধু বালুরঘাট নিয়ে লিখবেন না, আপনি একটা কাজ করুন, গোটা পশ্চিমবাংলা নিয়ে লিখুন, যে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাগুলোতে দেখুন ছেলেমেয়েগুলো চাকরি না পেয়ে বসে আছে। এটা দেবদাকে বলে লাভ নেই, আপনি বেকারই দেবদাকে বলছেন, দেবদার নামটা টেনে বলছেন। আসলে আমার মনে হয় আপনার রিচ পাওয়ার দরকার ছিল, পেয়েছেন ওটা। এই যে আপনার পোস্টে দেখুন 8400 লাইক, চলছিল না বোধহয় আপনার ফেসবুকটা। একটু রিচ পাওয়ার জন্য দেখলেন যে ভালো কথা বলে যাবার জানা রিচ পাওয়া যায়, তার থেকে যদি আমি খারাপ কথা বলি রিচটা একটু বেশি পাওয়া যাবে। ধরুন এই যে দেবদাকে যারা ভালোবাসে তারা এসে আপনাকে উল্টো পাল্টা কমেন্ট করছে, সেটা থেকেও তো আপনি রিচ পাচ্ছেন। তো ওটাই আপনার মোটো ছিল। তো এগুলো একটা কাজ করুন, ওই যে আমি বললাম আপনি মুখ্যমন্ত্রীর কাছে চিঠিটা করুন, যাতে তার কাছ পর্যন্ত আপনার চিঠিটা পৌঁছয়। মুখ্যমন্ত্রীকে বরঞ্চ বলুন যে অনেক ছেলেমেয়ে বসে আছে, তাদের চাকরির ব্যবস্থা যদি কিছু করা যায়। হ্যাঁ, এটা তো একজন এমপির দেখার কথা নয়, আর বালুরঘাটের ক্ষেত্রে তো দেখার কথাই নয়, ঘাটাল হলে ভেবে দেখতাম। আচ্ছা, এর পরবর্তীতে আপনি কি লিখছেন দেখুন, নাকি একবারও আমাদের বালুরঘাটে এসে সাধারণ মানুষের দুঃখ কষ্ট শুনেছেন? দেবদা গেছেন মাত্র 45 মিনিটের জন্য একটা ইভেন্ট করতে, সেখানে বালুরঘাটের মানুষের দুঃখ কষ্ট শোনবার অন স্টেজ উঠে, ওটা কি ওই মোমেন্ট ছিল? আর আপনাকে কে বলেছে বলুন তো যে বালুরঘাটের একটা মানুষেরও দুঃখ কষ্ট উনি শোনেননি?
প্রতিটা জায়গায় দেবদা যখন গেছেন তখন সেখানের পদাধিকারী যারা আছেন, লাইক এমএলএ, কাউন্সিলর, তাদেরকে বেষ্টন করেই দেবদা ছিলেন। কারণ দেবদা আসছেন একজন এমপি, এমএলএ কে তো ওখানে থাকতেই হবে দেবদাকে সাদরে বরণ করার জন্য। আপনি কিভাবে বুঝলেন যে সেখানকার যারা পদাধিকারী ছিলেন তারা কেউ এই কথাটা দেবদাকে বলেননি যে বালুরঘাটে চাকরি বাকরি কম বা মানুষজন, বালুরঘাটের বেশ কিছু মানুষ দুঃখ কষ্টের মধ্যে আছেন? আপনি কি জেনে গেলেন? নাকি আপনার চাওয়াটা কি ছিল ওই 45 মিনিটের মধ্যে দেবদা এক এক করে ডাকবেন, ডেকে বলবেন যে আপনার কি কষ্ট আছে, আপনার এটা কষ্ট আছে, ওটা কষ্ট আছে। মানে দেবদা রঘু ডাকাতের প্রমোশন করতে যাননি ওখানে। আপনি একটা কাজ করবেন, যখন দেবদা একজন রাজনীতিবিদ হয়ে ওখানে যাবেন, আপনার বালুরঘাটে গিয়ে উপস্থিত হবেন, তখন এইগুলো কথা বলবেন, এই কথাগুলো। কারণ মানুষটা তো ধরুন প্রমোশন করতে গেছে তার সিনেমার, এটা তো তিনি বারবার অকপট বলছেন যে আমি আপনার কাছে পৌঁছে গেছি, আপনাদের কাছে পৌঁছে গেছি, আমার সিনেমা আসছে, আপনারা দেখতে যান, আপনারা খাদানকে এত ভালোবাসা দিয়েছেন, খাদানের এই সাকসেস দেখে আমি রঘু ডাকাত করবার জন্য উদ্বুদ্ধ হয়েছি, এগুলো তো বলছেন দেবদা। তো হঠাৎ আপনার এটা মনে হলো কেন যে বালুরঘাটের লোকজনের দুঃখ কষ্ট শুনবেন দেবদা এক এক করে ডেকে ডেকে নিয়ে? আমার মনে হয় আপনি মোমেন্ট সম্পর্কে একেবারেই বোঝেন না। যাই হোক, চলুন পরে কি লিখছেন দেখি। তিনি আজ একজন সাংসদ, একজন রাজনীতিবিদ, রাজনীতির খেলাটা কিন্তু শিখে গেছেন দারুণভাবেই। একদম ঠিক বলেছেন। রাজনীতির খেলাটা যদি দেবদা ভালোভাবে না শিখতেন তাহলে তো বোকার রাজ্যে বাস করতে হতো ধরুন। আর দেবদা বলে নয়, রাজনীতিবিদ যারা আছেন তারা ভীষণ ভালোভাবে খেলা খেলতে জানেন সবাই। চালাক চতুর না হলে আর যাই হোক রাজনীতিটা করা যাবে না। আর আমার মনে হলো আপনি দেবদার হেটার তো বটেই, তার সঙ্গে আমার মনে হয় পার্টিকুলার এই রাজনৈতিক দলটারই বিরোধী আপনি, হতে পারে, এটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে রীনা দেবী, আপনাকে একটা কথা বলি, এই যে বলছেন না যে রাজনীতির খেলাটা দেবদা ভালোভাবে বুঝে গেছেন, আপনি যে দলেরই সাপোর্টার হন, আমি জানি না আপনি নির্দল নাকি আপনি কোনো দলের সাপোর্টার, একটু ভেবে দেখবেন প্রতিটা রাজনৈতিক দলের যারা এমপি আছেন, এমএলএ আছেন, যারা বড় বড় পদে অবস্থান করছেন, প্রত্যেকেই রাজনীতির খেলাটা খুব ভালোভাবে বুঝে গেছে। এটা দেবদার জন্য আলাদা করে কিছু বললেন না আপনি। রাজনীতি করতে গেলে খেলাটা তো বুঝতেই হবে, এটা খুব মানে ইজি ব্যাপার, আমরা সবাই বুঝি এটা। তবে হ্যাঁ, একটা ব্যাপার ঠিক, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, পশ্চিমবাংলাবাসী দেবদাকে খুব ভালোবাসে। মানে আপনি বালুরঘাটের অনুষ্ঠানের দিন আপনি ছিলেন তো বোধহয় প্রেজেন্ট ওখানে, আপনি দেখেছেন বালুরঘাটে কিরকম ভিড় হয়েছিল দেবদাকে দেখতে আসার জন্য? দেখেছেন তো? তার মানে এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না যে মেগাস্টার দেবকে বালুরঘাটবাসী ভালোবাসে।
যদি আপনার কথা ধরে আমি ধরেই নিলাম, চলুন সাংসদ দেবকে অনেকে পছন্দ করেন না, আমি চলুন আমি আপনার সাথে গেলাম, তর্কের খাতিরেই গেলাম, কিন্তু মেগাস্টার দেবকে ভালোবাসে বালুরঘাটবাসী, সেটা তারা প্রমাণ করেছে। যাই হোক, চলুন পরবর্তীতে আসি। কিন্তু বোকা হয়ে থাকবেন আপনারাই, কারণ আপনি সিনেমার টিকিট কেটে তার পকেট ভরাবেন, আপনার জীবনে কি এক বিন্দুও লাভ হবে? আপনি কত বড় বোকা একবার ভাবুন। আচ্ছা, সিনেমা নিয়ে বলছেন তো, আপনি কখনো কোনো গানের কনসার্ট শুনতে গেছেন কোনো শিল্পীর? আচ্ছা, কখনো কোনো বড় শিল্পীর ডান্স পারফরমেন্স দেখতে গেছেন? মানে টিকিট কেটে পয়সা খরচা করে গেছেন, নাকি যাদের বিনা পয়সায় দেখতে পাওয়া যায় তাদেরকেই দেখতে যান? আমার মনে হয় আপনার মেন্টালিটি তাই, নাহলে আপনি এই কথাটা বলতেন না। যাই হোক, যদি কখনো আপনার শোনা হয়ে থাকে কিনা আমি জানি না, ফসিলস, মানে ধরুন পশ্চিমবাংলার ইয়াং ছেলে মেয়েদের হার্ট থ্রব ফসিলস ব্যান্ডটা, রূপম ইসলাম, বা ছেড়ে দিন অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, তারা যখন গান গাইতে আসেন, কখনো শুনেছেন বিনা পয়সায় কনসার্ট হচ্ছে? মানে আমার মনে হয় আপনি শোনেননি। বিনা পয়সায় ফ্রি অফ কস্ট ঢুকতে পারছে সবাই, এরকমটা হয় না। আপনি সিনেমা নিয়ে কথা বলছেন, সিনেমা একটা আর্ট ফর্ম, গান বাজনা, নাচ, কবিতা, সব সব যা যা আছে সবগুলোই আর্ট ফর্ম। আর এই যে আর্টিস্টরা, যারা শিল্পীরা আছেন, তাদের প্রত্যেক জনের এই যে তারা যে কষ্টটা করেন, তাদের যে সম্মানটা, সেটা সাম্মানিক দিয়েই দেওয়া উচিত আমাদের প্রত্যেকের। না হলে আমরা আর কি আর্টিস্টকে সম্মান করলাম বলুন? এই যে ধরুন দেবদা রঘু ডাকাতের জন্য এত খেটেছেন, এই যে 10 মাস বড় বড় দাড়ি রেখেছিলেন, বড় বড় চুল রেখেছিলেন, আপনি দেখেছেন তো বোধহয় দেবদার ইভেন্টগুলো, দেবদা নিজেই বলছেন। আর এই যে রঘু ডাকাত সিনেমাটা তৈরি হওয়ার পেছনে এতগুলো মানুষের কসরত, ধরুন আপনি বোধহয় জানেন না, যে মানুষটা ফ্ল্যাগ লাইট সেট করে, যে ছেলেটি ট্রলি বয়, যে ছেলেটি দেবদাকেই ধরুন সময় সময় চা বিস্কিট দিচ্ছে বা প্রত্যেকটা আর্টিস্টকে চা বিস্কিট দিচ্ছে, খাবার দিয়ে যাচ্ছে এসে, কস্টিউম ডিজাইনার, মেকআপ আর্টিস্ট, সবাই সাম্মানিক পান। আর সাম্মানিকটা কোথা থেকে হয় একটু সিম্পল হিসেব আপনাকে বুঝিয়ে দিই। ধরুন একজন প্রডিউসার টাকা বিনিয়োগ করলেন, একটা ছবি বানালেন, তার পকেট থেকে তিনি 10 কোটি টাকা খরচা করলেন, একটা সিনেমা বানিয়ে ফেললেন। সেই প্রডিউসার সবাইকে তার সাম্মানিক বুঝিয়ে দিলেন। এইবার ওই 10 কোটির ছবিটা যদি 15 কোটির ব্যবসা করতে পারে, তাহলে প্রযোজক অল্প কিছু লাভ্যাংশ পাবেন। তো আপনি এই যে কথাটা বলছেন না যে আপনারা আপনাদের পকেটের টাকা দিয়ে গিয়ে রঘু ডাকাত দেখবেন, তাতে করে আপনার এক বিন্দুও লাভ হবে না, আপনি যাদের উদ্দেশ্যে এই কথাটা বলছেন, বা আমি আপনার কাছেও প্রশ্ন রাখলাম, আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু পড়েন? আমি জানি না, পড়তেও পারেন। কাজী নজরুল ইসলাম পড়েন না বোধহয়, যাই হোক যদি পড়েও থাকেন কখনো কাজী নজরুল ইসলামের কোনো একটা লেখা পড়বেন বা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো লেখা পড়বেন, লেখা পড়ে এটা নিজে নিজে ভাববেন তো আপনি কি পেলেন, মানে আপনার লাভ কি হলো। আমার মনে হয় আপনি জ্ঞান সমৃদ্ধ করতে পারবেন। এ বাদে সিনেমা, গান বাজনা, নাচ এগুলো না বিনোদন পারপাস হয়। এগুলো পেতে গেলে মানুষকে তো টাকা দিতেই হবে, কারণ যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা তো বিনা পয়সায় ফকটিয়ায় তৈরি হচ্ছে না। সিম্পল হিসাবটা বলুন, বুঝুন। আপনি তো ব্যবসা করেন একটা, দেখলাম শাড়ি কাপড় জুয়েলারি দেখছিলাম, আপনি বিনা পয়সায় দেন না কেন? আপনার জামা কাপড়গুলো লোককে বিলাতে পারেন। আপনি শো অফ বিজনেস করেন তো, জামা কাপড় পরে দেখান বা কখনো খুলে খুলে দেখান, তবে না দুটো মানুষ আপনার কাছ থেকে কেনে। তো আপনার জামা কাপড়ের বিজনেসটা যদি শো অফের বিজনেস হয়, আপনি এটা ভাবছেন কি করে সিনেমাটা শো অফের বিজনেস নয়? আপনি যদি আসলেই একজন ঠিকঠাক বিজনেস ওম্যান হতেন, এই কথাগুলো, আজিরা কথাগুলো তো লিখতেনই না। আপনার এই যে আপনি যে চেনগুলো টেনে টেনে কথা বলছেন না, এগুলো অ্যাকচুয়ালিতেই এই রঘু ডাকাতের ইভেন্টের সঙ্গে যাই না, জাস্ট যায় না। তো আপনি নিজে একটু ভাববেন যে আপনি যদি কখনো একটা বই পড়েন, কোনো কবির বা কোনো সাহিত্যিকের লেখা কোনো একটা লেখনী পড়েন, আপনি সেটা থেকে কি পান? একজন মানুষ সিনেমা দেখতে যান বিনোদিত হওয়ার জন্যে, আর পকেটের পয়সা খরচাটা করেই যেতে হবে। একজন মানুষ একজন বড় আর্টিস্টের গান শুনতে যান, তখনও তাকে পকেটের পয়সাটা দিয়ে টিকিট কেটেই ঢুকতে হবে, কারণ তিনি জানেন তিনি বিনোদিত হতে ঢুকছেন। Is it right or wrong Rina Devi? আমি কি বোঝাতে পারছি আপনাকে? I think আমি বোঝাতে পারছি। আর এরপরেও যদি না বোঝাতে পারে তাহলে আমি ধরে নেব আপনি বহুত বড় বোদ্ধা, আমি ফেলিয়ার, আমি ফেল মারলাম। চলুন আপনার পরের পংক্তিটাতে যাই। একবার সাহস করে তাকে প্রশ্ন করুন, Dev da আমার পড়াশোনার ভবিষ্যৎ কোথায়, চাকরির ভবিষ্যৎ কোথায়? ওই যে আবারও ঘুরে ঘুরে আসছে। Dev da ke প্রশ্ন কেন করবে বালুরঘাটবাসী যে পড়াশোনার ভবিষ্যৎ কোথায়, চাকরির ভবিষ্যৎ কোথায়? Dev da তো এমপি, সাংসদ। যদি প্রশ্ন করতেই হয় ডিরেক্টলি মুখ্যমন্ত্রীর কাছে করুন, মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্নটা করুন যে আপনি তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আপনার কাছে প্রশ্ন রাখছি যে বালুরঘাটবাসীর যে এতগুলো ছেলে মেয়ে বসে আছে কাজবাজ না পেয়ে, তাদের কি হবে, ভবিষ্যৎ কোথায়, পড়াশোনা করে কি করবে, ভবিষ্যতে তো চাকরি নেই। আপনি এইরকম একটা দল গঠন করার চেষ্টা করুন, দেখবেন আপনার সঙ্গে অনেক মহিলাদের পাবেন আপনি। কারণ হ্যাঁ, একটা ঠিক কথা আপনি বলেছেন, চাকরির খরায় ভুগছে গোটা পশ্চিমবাংলা, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু এটাতে Dev dar কোনো হাত নেই। বোঝাতে পারলাম আপনাকে? Dev da কিন্তু মেগাস্টার হিসেবে প্রমোশন করতে গেছেন তার ছবির। আরেকটা কথা বলি, আজকে Dev dar সঙ্গে এমপি আখ্যাটা আছে বলে আপনি এতগুলো লেখা লিখতে পেরেছেন। আপনার সাহস হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে লেখার? আপনি এখনই বলবেন তো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো আর এমপি নন, তাহলে ওনাকে নিয়ে কেন লিখবো? আপনার উত্তরটা আমি আপনাকেই দিয়েছি। Dev da যদি উন্নতি করতেই হয়, Dev da ke যদি উন্নতি করতেই হয় রাজনীতির দিক থেকে, তিনি আগে নিজের জায়গাটা দেখবেন, মানে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, সেখানের লোকজনের Dev da ke নিয়ে কোনো কমপ্লেন নেই, অ্যাটলিস্ট চোখে দেখে তো তাই মনে হয়। নাহলে Dev da কিছুদিন আগেও ঘাটালে যখন গিয়েছিলেন এত ভিড় হতে পারে না। ঘাটালে যখনই বন্যা হয়ে যায়, কেউ যাক না যাক এই মানুষটা ছুটে যায় যে তার ওখানকার মানুষগুলো কেমন আছে। কদিন আগেও গিয়েছিলেন।
যাই হোক, এটাই আপনাকে বলার যে এগুলো বলবেন না। আপনি যেটা করছেন সেটা হচ্ছে সিনেমার মধ্যে রাজনীতিকে টেনে আনছেন। It's not right Rina Devi. আপনি সিনেমাকে নিজে সম্মান করতে না পারেন, যে মানুষগুলো সম্মান করে তাদেরকে সম্মান করতে দিন। হ্যাঁ, আপনার পরবর্তী লাইনটাতে আসি, সেটা হচ্ছে দেখবেন, মানে আপনি এই স্ট্যান্সাটা আরেকবার পড়ি তাহলে অডিয়েন্সের কাছে ক্লিয়ার হবে। একবার সাহস করে তাকে প্রশ্ন করুন, দেবদা আমার পড়াশোনার ভবিষ্যৎ কোথায়, চাকরির ভবিষ্যৎ কোথায়? দেখবেন তার উত্তর হবে শুধু একটাই, আমি এসেছি শুধু রঘু ডাকাত সিনেমার প্রচার করতে, অন্য কিছু নিয়ে কথা বলতে নয়। এটা কি খুব স্বাভাবিক নয়? মানে আপনি ধরুন আমি কথার কথা বলছি, আপনি ইলিশ মাছ রান্না করতে বসেছেন, আপনি ইলিশ মাছের সরঞ্জাম রেডি করেছেন, হঠাৎ করে আপনার কাছে নিয়ে উপস্থিত করা হলো হচ্ছে লোটে মাছ, মানে যেটা ইলিশ মাছের সঙ্গে যাই না, ধরুন সর্ষে বাটা দিয়ে লোটে মাছ কখনো খেয়েছেন? লোটে মাছের ভাপা খাননি তো কখনো বোধহয়, হয় না। তো ব্যাপারটা এরকম হয়ে গেল যে আপনি ইলিশ মাছ রান্না করতে গেছেন, আপনাকে সেখানে লোটে মাছ এগিয়ে দেওয়া হয়েছে, আপনি এবার রান্না করুন, দেখি আপনি কত ভালো রান্না করে দেখাতে পারেন। আপনি পারবেন না ওটা। আমি এই কারণেই উদাহরণটা দিলাম, দেবদা ওখানে রঘু ডাকাতের প্রচার করতেই গিয়েছেন, দেবদা ওখানে রাজনীতি নিয়ে কথা বলতে যাননি। আর প্রতিটা ইভেন্টে কোথাও দেবদা এটা বলছেন যে আমি রাজনীতি নিয়ে কথা বলতে এসেছি, বা রাজনীতি নিয়ে কোনো কথা দেবদা বলছেন? বলছেন না। যে অডিয়েন্স দেবদাকে দেখতে এসছে, যারা দেখতে এসছেন, তারা কিন্তু অভিনেতা দেবকে ভালোবেসেই এসছে, এমপি দেবকে ভালোবেসে আসেনি। এলেও খুব গুটি কয়েক মানুষ এসছে, কিন্তু তাদের কাছে ম্যাক্সিমাম অডিয়েন্সের কাছে প্রায়োরিটি হচ্ছে মেগাস্টার দেব এসছে, তাকে চোখের সামনে থেকে দেখতে হবে। হ্যাঁ, লাস্ট দিকে চলে এসছি। তাহলে স্পষ্ট তিনি এসেছেন ডাকাতি করতেই, আপনার স্বপ্ন, আপনার আবেগ, আপনার সময়কে ডাকাতি করতে। একদম ঠিক বলেছেন, ডাকাতি করতেই এসেছে। আপনার স্বপ্ন মানে অডিয়েন্সের স্বপ্ন, ওই যে স্বপ্ন, একবার হাতছানি, একবার যদি হাত মেলানো যায়, দেবদার জন্য আঁকা, দেবদাকে লেখা কিছু চিঠি, দেবদার জন্য কিছু ফুল, আর ধরে নিন বালুরঘাটে গিয়েই দেখলাম ছেলেমেয়েগুলো খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে, মা কালীর খাড়া, কেউ বল্লম। এই স্বপ্ন, এই স্বপ্নকে ডাকাতি করতে দেবদা এসেছিলেন। এই ছেলেমেয়েগুলোর স্বপ্ন যে চোখের সামনে একবার দেবদাকে দেখবে। দ্বিতীয়ত আপনি বলছেন আপনার আবেগ, কারেক্ট বলেছেন, আবেগী ছেলেমেয়েগুলো যারা ঘন্টার পর ঘন্টা দেবদাকে দেখবে বলে অডিয়েন্স থেকে দাঁড়িয়েছিল, যারা চিৎকার করে করে, অনেক মানুষই হয়তো দেবদার কান পর্যন্ত তাদের গলার আওয়াজ পৌঁছয়নি, ওই আবেগটাই তারা পূরণ করতে গিয়েছিল, ওই আবেগটাকেই ডাকাতি করতে গিয়েছিলেন দেবদা। আর একটা আপনি কি বলছেন, সময়, পারফেক্ট বলেছেন। দেবদা যদি স্টেজে উঠেছেন 7টা, তো অডিয়েন্স গিয়ে দাঁড়িয়েছিল 3টে 4টে, তো 3 ঘন্টা সময় তো অবশ্যই দেবদা ডাকাতি করলেন, কারণ আপনি হিংসে করলে হবে না, দেবদা সেই জায়গাটা তৈরি করে ফেলেছেন।
রিনা দেবী, আপনি হিংসে করলে হবে? আমি দেখলাম আপনার প্রোফাইলে, কি অবাক ব্যাপার দেখুন, আপনি নিজে একজন বিজনেস ওম্যান, আপনি ব্লগারদের ব্লগার বলে ঝিঝি পোকামোকা বলে অপমান করছেন। মেন্টালিটি বড় করুন, মেন্টালিটি বড় না করলে আমার মনে হয় না আপনি আর খুব বেশি দিন বিজনেস জিয়ে রাখতে পারবেন। আর আমার মনে হলো ঝগড়াঝাটি করা একটু আপনার স্বভাবে আছে। আপনার প্রোফাইলটা ঘেটে দেখলাম, কিছুদিন আগে শুভশ্রীদিকেও উল্টোপাল্টা লিখেছেন। মানে আপনার তার মানে ধান্দাটাই এটা, আপনি সেলিব্রিটিদের নিয়ে উল্টোপাল্টা লেখেন নিজের রিচ বাড়ানোর জন্যে, তাই না রিনা দেবী? চলে যাওয়ার আগে বলি, আপনি আমার জায়গাকারই মানুষ, শান্তিপুর। আমি এই যে প্রথমে বললাম না আপনি বালুরঘাট থেকে লিখেছেন, আমি বুঝলাম না আপনি শান্তিপুরের থাকেন, সাজঘরে কাজ করেন, আমি দেখলাম আপনি বালুরঘাট নিয়ে আপনার ভীষণ প্রেম, হতে পারে আপনার ফ্যামিলি হয়তো বালুরঘাটে থাকে, সেটা হতেই পারে, কিন্তু আপনি একটা কাজ করুন, সেটা হচ্ছে চলে যাওয়ার আগেও বলছি যে আপনি শান্তিপুরেই আমার বাড়ি, সম্ভব হলে আমার সঙ্গে একবার কন্ট্যাক্ট করুন, আমি কাশ্যপ পাড়ায় থাকি, আপনি একবার আমার সঙ্গে এসে দেখা করুন, আপনার সঙ্গে বসে কথা বলতে চাই যে আপনার ফ্রাস্ট্রেশনটা অ্যাকচুয়ালিতে কেন। আর ব্লগারদের সেকেন্ড টাইম অপমান করবেন না, আমি নিজেও একজন ব্লগার, আমি ভিডিও করি বলে আপনাদের মতন অডিয়েন্স বা আপনি বা আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানায় বলে আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। আপনি এত বড় বড় বাক্যি দিতে পারছেন সেই জন্যই, বুঝলেন? বিজনেসকে ছোট করবেন না। যে মানুষটা ট্রেনে ট্রেনে গজা বিক্রি করে, বাদাম বিক্রি করে, চা বিক্রি করে, তার কাছেও সেটা তার বিজনেস। আপনি এই যে কাপড় জামা বিক্রি করেন, এটা আপনার কাছে বিজনেস, আর ব্লগারদের কাছে তাদের ব্লগিংটাই business. Am I clear Rina Devi? So এইসব ধান্দা ছাড়ুন, এসব আলফাল বলে ভাইরাল হওয়ার ধান্দা ফান্দা ছাড়ুন, এসব বেকার, এগুলো করে লাভ নেই। আপনার মতন চুনোপুটি দেবদার কিচ্ছু করতে পারবে না। আপনার একটা পোস্ট রিচ করবার যোগ্যতা তৈরি করুন, দেখুন কোনোদিন দেবদা অব্দি রিচ করতে পারেন কিনা। খিস্তি করে নয়, ভালোবেসে রিচ করার চেষ্টা করুন, বা যাকে পছন্দ করেন তার কাছ অব্দি রিচ করার চেষ্টা করুন। সবাইকে গালাগালি দিতে থাকলে আপনাকেও সবাই গালাগালি দেবে, যেমন কমেন্ট বক্সে দিচ্ছে আর কি। আহারে, শেষ করলাম ভিডিওটা। ভালো থাকবেন, টাটা।